ঝটপট বানিয়ে নিন এই রেসিপিটি। এই রেসিপিটি একবার বানিয়ে খেলে আর ফেলে দিতে ইচ্ছে করবে না আপনার চাল কুমড়োর ছোলা। একবার খেলেই বানিয়ে নিতে যাবে বারবার মন এই চাল কুমড়ার ছোলার রেসিপিটি। আপনারা তো মিষ্টি কুমড় দিয়ে কুমড়া নিয়ে অনেক খেয়েছেন, বিভিন্ন ধরনের পাকোড়াও খেয়েছেন। একবার বানিয়ে দেখুন চাল কুমড়োর ছোলা ফেলে না দিয়ে অসম্ভব মজার এই পাকোড়াটি। আজকে আমি দেখাবো চাল কুমারের ছোলা দিয়ে পাকোড়া। ঘরে থাকা চাল কুমারের ছোলা দিয়ে বানিয়ে নিতে পারেন এই পাকোড়াটা। আমি এখানে চাল কুমারের ছোলা নিয়ে নিয়েছি। ছোলাগুলো আমি হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিব। চুলাতে আমি একটি কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে দেব কিছু পানি। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। পানি ফুটে উঠলে তাতে দিয়ে দেব চাল কুমড়ের ছোলা। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিব চাল কুমড়ের ছোলাটি। এই ফাঁকে আমি তৈরি করে নিব বেসনের বেটার। নিয়ে নিয়েছি এখানে বেসন 2 কাপ। দিয়ে দেব পছন্দ অনুযায়ী মরিচ, দিয়ে দেব 1 চা চামচ লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো সামান্য, দিয়ে দেব আধা চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দেব অল্প অল্প করে পানি। পানি দিয়ে ভালোভাবে পাতলা একটি ডো করে নিব।
এরকম একটি ঘন বেটার তৈরি করে নিব। আমার বেটার প্রস্তুত। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে বলক উঠলে বেটারে ডুবিয়ে দিয়ে দেব কুমড়োর ছোলা। আমি এখানে কুমড়োর ছোলাগুলো পানি ঝেড়ে নিয়েছি। এখন বেসনে ডুবিয়ে ভেজে তুলে নিব। বাদামি করে ভেজে তুলে নিব। এভাবে করে দ্বিতীয় ব্যাচও ভেজে নিব। তৃতীয় ব্যাচ ভেজে নিব। আমার হয়ে গেল ঝটপট মজাদার ক্রাঞ্চি পাকোড়া। এখানে নিন, ভিতরটা কত জুসি। গরম গরম খেতে অসম্ভব মজার। আমি এক হাত থেকে ধরে নিয়েছি।